হ্যাঁ হ্যাঁ তো। হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসা আমরা সবাই ভালো আছি। সায়ন, আমি, মা, ভাই। মা এসছে দুদিন হয়ে গেছে, আর ভাইও এসছে কালকে রাত্রে। এখন আমাদের এখানে মানে গরম একটু একটু পড়ে গেছে, ঠান্ডা তেমন একটা নেই। যাই হোক, আমাদের এবছর বর্ষা মানে গরমে ধান সেদ্ধ করা হচ্ছে। বর্ষার যে মানে ধান যে সেদ্ধ করা হয়, আমাদের একটু লেট হয়ে গেছে, তো সেদ্ধ করছি। মার পুরো মানে ধান সেদ্ধ হয়ে গেছে দুদিনের, শুধু অল্প কটা ধান আছে আমাদের আজকে, সেইগুলো মা এই সেদ্ধ করছে। আর এখানে ইট দিয়ে বানানো হয়েছিল, জল দিয়ে ধান ভেজানোর জায়গা, সেটা ইটগুলো ভাই সব সরিয়ে দিচ্ছে। আর ভাইয়ের সঙ্গে আমিও কাজ করব। এখানে যে খড় ছিল, এই খড়গুলো সব পরিষ্কার করে দেবো। তো তোমরা পুরোপুরি দেখতে থাকো, সঙ্গে থাকো, আজকে সারাদিন কি করছি না করছি। আর আজকে যাবো হচ্ছে একটা স্পেশাল ডে আছে সায়নের জন্য, সায়নদের স্কুলে। তো তোমরা পুরোপুরি দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো বন্ধুরা, আজকে মানে এই দু তিন দিন ধরে আমাদের এই যে মানে বছরে সারা বছর আমাদের গ্রামের দিকে যে ধান সেদ্ধ শুকনো করে চাল করে গুছিয়ে রাখা হয়, সারা বছর ধরে খাওয়া হয়। তো সেই আমি তো অতটা ভালো ধান সেদ্ধ করতে পারি না, তো মা এসেছিলো, মা ভাই দুজনে এসেছে, এসে আর এই ধান টানগুলো সেদ্ধ শুকনো করে গুছিয়ে দিয়ে যাচ্ছে আমার। তো দুদিন ধরে ধান বেশিরভাগটা সেদ্ধ শুকনো করা হয়ে গেছে, এ অল্প কিছুটা ছিল, তো সেইগুলো আর কি মা ভাপিয়ে দিচ্ছে, মানে সেদ্ধ করে দিচ্ছে। আর এই ইটগুলো দেখতে পাচ্ছ, ইটগুলো দিয়ে এর উপরে তাঁবু দিয়ে সেই তাঁবুর মধ্যে জল দিয়ে ভাপানো ধান ভিজিয়ে রেখে একদিন পরে এই যে সেদ্ধ করে দেওয়া হয়। তো সেই ভাপানো হয়ে গেছে বলে আর কি গুছিয়ে নিচ্ছে। এই যে খড়কুটোগুলো আছে এখানে, সেগুলো ওগুলোও সব গুছিয়ে নেবো, মানে ধান সেদ্ধ শুকনো করার পর এগুলো মানে বেশি হয়ে গেছে এই খড়গুলো আর কি, সেই জন্য এগুলো গুছিয়ে নেবো। আর এই ইটগুলো ভাইও একটু গুছিয়ে দিচ্ছে, সায়নও আমার সঙ্গে একটু কাজ করছে, আর আমিও গুছিয়ে নিচ্ছি। আর এইদিকে দেখো যে ওগুলো তো অল্প কটা মা ভাপিয়ে দিয়েছে, আর আগে দুদিন ধরে বেশ কিছুটা ভাপানো হয়েছে। এই যে সেইগুলো হচ্ছে এই দু বস্তা। আর এই বছর আমি নতুন হচ্ছে তাওয়াল কিনেছি, তাওয়াল কেনার জন্য অনেকটা সুবিধা হয়েছে, তার কারণ হচ্ছে অনেকটা করে তাওয়ালে অনেকটা করে ধান সেদ্ধ করা যায়, তো সেই জন্য। আর এদিকে দেখো তাঁবু দিয়ে ঢাকা ছিল, তো তাঁবুগুলো সব বাইরে দিয়ে দিচ্ছি। আর এখানে উঠোনটা ভালো করে ঝাড়ু মেরে দেবো, দিয়ে আর এই ধানগুলো সব আমি আর কি মেলিয়ে দেবো, মেলে দেবো। উঠোনটা গোবর দিয়ে নিয়েছিলাম ধান সেদ্ধ শুকনো করার জন্য, ওই জন্য তো এই ধানটা মেলে দেবো। এই ধানটা আছে, তারপরে এপাশে আরও কিছুটা আছে, সেটা নিয়ে গিয়ে দেবো। ওপাশে নিয়ে এসে রেখেছি নেট আর তাঁবু, তাঁবুতে কিছুটা দেবো, উঠোনে কিছুটা থাকবে। তো এপাশে ধান টান উঠোনটা ভালোভাবে ঝাড় দিয়ে নিয়ে এই ধানগুলো মেলে দেবো। আর আমাদের কি বলতো, এবছর সেদ্ধ করা হয়েছে দুধের সাথে ধান সারা বছরের খোরাকির জন্য। আর এই সারা বছর খোরাকি থাকলে বলো তো মানুষের আর গ্রামের দিকে বিশেষ করে মানুষের আর কোনো চিন্তা থাকে না। সারা বছর তোমার বাড়িতে চাল থাকলে তোমার খাওয়া দাওয়াটা ঠিক যেভাবে হোক চলে যাবে। তো ওই জন্য সবার বাড়ি খোরাকি করে। তো আমাদের বাড়ি আমার এই আন্দামান থেকে আসার পরে দু বছর, তো দু বছরই মা এসে সব কিছু গুছিয়ে দেয়, কেননা ধান সেদ্ধ শুকনো তো অনেকটা খাটনির ব্যাপার, আর একা করে উঠে পারা যায় না। আর আমি তো তেমনভাবে পারি না, কারণ আমি বিয়ের আগে কোনো দিনই এসব কাজ কখনো করিনি। কারণ আমরা যখন বাড়িতে ছিলাম বিয়ের আগে ঝড়খালি বাড়িতে, তখন আমার দিদিমা আমাদের সাথে থাকতো। তাই জন্য দেখবে যে বাড়িতে দিদিমা ঠাকুমারা থাকে সে বাড়ির মেয়েদের কিন্তু খুব একটা বেশি কাজ করতে হয় না। তো ওই জন্য আমাদেরও খুব একটা এইসব বিষয়ে মানে কাজ বাজ করতে হতো না, হয়তো টুকটাক একটু কাজ বাজ করে দেবো, মার হাতের একটু বাসন মেজে দেবো, টুকটাক কাজ। কিন্তু বেশিরভাগ কাজটা আমার দিদাই করতো আর আমার মাই করতো, ওই জন্য আমাদের আর করতে হতো না। তো যাই হোক, এখন বিয়ে হয়েছে, নিজের সংসার হয়েছে, শ্বশুরবাড়ির সমস্ত কাজ বাজ তো করতেই হবে। আর তাছাড়া তোমরা সবাই জানো যে আমার সংসারে কেউ নেই, আমার না আছে শ্বশুর না আছে শাশুড়ি, পুরো সংসারের সমস্ত দায়িত্বটাই আমার উপরে। আর যে কাজ বাজ ভালো মন্দ গুছিয়ে সমস্তটাই আমাকেই করতে হয়। তো এখানে যখন কত খড় কুটো ছিল সেগুলো সব ফেলে দিয়েছি, ফেলে দিয়ে এসব সব পরিষ্কার করে দিচ্ছে। এই জায়গাটা একটু হালকা করে গোবরও দিয়ে দেবে মা। দেওয়ার পর এইখানটায় যে হয় হাফ যে তাওয়ালে যে ধান সেদ্ধটা আছে সেইটা এই সাইডে দেওয়া হবে, আর বেশি ধানটা যেটা আছে সেটা ওপাশে মেলে দেবো। মেলে দিয়ে তারপরে আজকে হচ্ছে একটা স্পেশাল দিন, তার হচ্ছে সায়নের। তার কারণ হচ্ছে সায়ন এবছর সায়নকে একটা নতুন স্কুলে ভর্তি করেছি। আমাদের ওইখানে সায়ন যে স্কুলে পড়তো আগে সেভেন টাইগারে, ওই স্কুলে স্কুল প্রায় বলছে বন্ধ হয়ে যাবে হয়ে যাবে, তো ওই জন্য আর এই স্কুলে দেইনি। তো এবছর দিয়েছি সায়নকে অন্য স্কুল। আর আমাদের বাড়ির থেকে অনেকটা দূর, অনেকটা দূর বলতে প্রায় বাসন্তীর কাছাকাছি। আমাদের বাড়ি তো নফরগঞ্জ, আর বাসন্তী আমাদের বাড়ির থেকে অনেকটা দূর। সেই নতুন হাট থেকে পেরিয়ে গিয়ে শিব মানে শিবদাসী স্কুলের পাশ থেকে সেই জ্যোতিষপুর স্কুলে সায়নকে দিয়েছি। সায়ন যায় হচ্ছে স্কুলে হচ্ছে ম্যাজিক গাড়িতে করে, সেই সকাল ছটায় যায় আর আসে সেই বারোটার দিকে। বারোটা বাজতে পাঁচ দশ মিনিট মতো বাকি থাকে, তখন সায়ন চলে আসে আর কি। তো ওই স্কুলে আজকে হচ্ছে বাৎসরিক কিছু অনুষ্ঠান আছে, আর এই অনুষ্ঠানের সঙ্গে সঙ্গে নাচ গান আরও অনেক কিছু প্রোগ্রাম আছে। ওদের স্কুলের এই যে মেলাটা হচ্ছে না, এই মেলাটা অনেক বড় মেলা। আমি তো কোনো দিন যাইনি, এই প্রথম গিয়েছি ধরো সায়নকে স্কুলে ভর্তি করানোর জন্য। তো গিয়ে দেখলাম এত সুন্দর এত বড় মেলা, আর কত দোকান বসেছে। এ প্রায় পাঁচ ছ দিনের জন্য দোকানটা বসেছে।
কোনটা বেশি ভার? হ্যাঁ বেশি ওয়েট হয়নি বলো মা। ভাই তুই ভিতরে ঢোক, মুরগি বেশি ওয়েট হয়নি তো।
যেটা বিক্রি বাড়ি নিয়ে যাবে ওটা আরো হয়েছিল না,
আরে চোখি দেখে তুই তুই নিয়ে তো
এটাই তো আমি ধরছিলাম। মামা এই কালারটা ধরবে না, একদম ধরবে না।
ওই কালোটা ধরতো, এই কালোটা।
হ্যাঁ হ্যাঁ ওইটা ওইটা আছে।
আগে আমার কালারটা বেশি বেশি।
আমার মুরগিটা যেন একদিনও না মরে।
কোভিড হয়েছে?
আমার আমার মুরগিটা যেন একদিনও না মরে।
হ্যাঁ ছোট ছোট। তো বন্ধুরা এইদিকে দেখো আজকে এই যে আমার ভাই বের করে নিয়ে আসলো নিজে পছন্দ করে, এই মুরগিটাই মারা হবে আজকে। ভাই আছে, মা আছে, আর মা অনেকদিন পরে এসছে বেড়াতে।
দাদা দাদা দেখি দেখি
এটা ভালো যে তো ওটা মারো,
বটি নিয়ে আস, বটি নিয়ে আয় আর গরম জল নিয়ে আয় যা।
গম জল হয়ে গেছে, দিচ্ছি দাঁড়া। তো বন্ধুরা এদিকে দেখো দুপুরবেলা আমি আজকে রান্না করেছি ওই যে ভাই যে চিকেনের তরকারি, মানে মাংসের তরকারি, আর এখানে করেছি পোলাও।
এইটা খাবে
হুম, এক কিলো চালের এখানে পোলাওটা হয়ে গেছে।
পোলাও, চিকেন পোলাও।
আর এখানে হচ্ছে স্যালাড।
আমি এটা চিকেন পোলাও, চিকেন পোলাও
আর এদিকে দেখো কষাই মাংস খাওয়ার জন্য চলে এসেছে লোবা, এই যে তার সায়ন।
এটা নেবো না।
না আমরা এখন খেতে বসবো, এই যে রান্না হয়ে গেছে। তো বন্ধুরা এদিকে দেখো খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়ছি, আর আমরা অনেকটা দূর চলে এসেছি বাড়ির থেকে। আর আজকে হচ্ছে সায়নদের স্কুলে প্রোগ্রাম হচ্ছে, এই দিন চার দিন ধরে প্রোগ্রাম হচ্ছে। তো এই যে সায়নের স্কুল ড্রেস হচ্ছে এটা। আর এখন সায়ন আর আমি যাচ্ছি, চলে এসেছি। সায়ন পরে হচ্ছে জয়গোপালপুর, এখানে একটা স্কুল আছে, ওই স্কুলে বিবেকানন্দ শিক্ষানিকেতন, সেই স্কুলে বছর ভর্তি করেছি। তো ওদের স্কুলে প্রোগ্রাম আছে, তো এখন আমি আর সায়ন যাচ্ছি হেঁটে হেঁটে।
চন্দ্র বসু আছে আরেকটা আছে চন্দ্র বসু।
হ্যাঁ এই যে এখন যাচ্ছি হেঁটে হেঁটে, সায়নদের একটা প্রোগ্রাম, সেই জন্য তোমরা পুরো পুরো দেখতে থাকো, সঙ্গে থাকো। পুরো বাড়ি থেকে রান্না বান্না করে তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া করে বাড়ি থেকে ঘর থেকে বেরিয়েছি, দেখি না অটো চলে এসেছে। তো সঙ্গে সঙ্গে অটোয় উঠে গেছি, আর অটো উঠে উঠে এখানে নেমে পড়েছে। এখান থেকে একটু ও টোটো থাকে, কিন্তু টোটো পাইনি এখন দুপুরবেলার সময়, তো এখন প্রায় তিনটে বাজে। তো ওই জন্য এখন আমি আর সায়ন হেঁটে হেঁটে যাচ্ছি।
তিনটের আগে আমরা চলে মা তিনটে আরো আগে
তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, সঙ্গে থাকো, আর কি কি হচ্ছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। এই প্রথম যাচ্ছে সায়ন স্টেজে নাচ করবে, কারণ আগে কোনো দিন সায়ন নাচ টাচ করিনি সেইভাবে, এই মানে স্টেজে কোনো প্রোগ্রাম করেনি এখন পর্যন্ত,
স্টেজে আমার নাচ করেছি কিন্তু নাচ করেছি কিন্তু স্টেজে উঠিনি।
স্টেজে উঠিনি। হ্যাঁ, সেই জন্য আমিও বেশি আমার একটু ভয় ভয় করছে কি করে না করে, ছোট মানুষ। তো দেখতে থাকো।
তো বন্ধুরা এদিকে দেখো চলে এসেছে আমি সায়নদের স্কুলে। এই যে সায়নদের স্কুল, সায়নদের স্কুলের নাম বিবেকানন্দ শিক্ষা নিকেতন। তো এই যে সামনে বিবেকানন্দের একটা বড় মূর্তি আছে দাঁড় করানো। আর আমাদের বলেছিল কি জানো তো, মানে তিনটে না সাড়ে চারটের দিক থেকে সায়নদের প্রোগ্রাম হবে। ওই জন্য আমি কিন্তু দুপুরবেলায় খাওয়া দাওয়া করে তাড়াহুড়ো করে বেরিয়ে এসেছি, যেহেতু সায়ন স্কুলে প্রোগ্রাম করবে, মানে নাচ করবে। সায়নের একটা নাচ আছে, তো ঘুম ঘুম ঘুমন্ত ওই গানের নাচ, ওই গানের নাচ করবে বলে। তো আমরা অনেকটা আগে বেরিয়েছিলাম, কিন্তু এসে স্কুলে অনেক রকম প্রোগ্রাম হচ্ছিলো বলে নাচটা করতে করতে কিন্তু অনেকটা লেট হয়ে যায়। ছটা সাতটা সাড়ে সাতটার পরে গিয়ে ওদের প্রোগ্রাম শুরু হয়েছে। আর এইদিকে দেখো বাচ্চারা এত সুন্দর সুন্দর নাচ করেছে, স্কুলের প্রোগ্রাম সত্যি খুব সুন্দর লাগছিলো দেখতে। আর গানগুলোর জন্য তো মানে গানগুলো খুব সুন্দর সুন্দর, যেহেতু বুঝতে পারছি স্কুলের প্রোগ্রাম মানে সব সুন্দর ভালো রবীন্দ্রসঙ্গীতের গান।
কিন্তু গানগুলো সব কপিরাইট আসবে বলে তো ওই জন্য আমি আর কি দিতে পারলাম না। তো এদিকে দেখো বড় বড় মানে বাইরে থেকে স্কুলটার স্পন্সরশিপে চলে, তো বাইরে থেকে বড় বড় মানে বিদেশিরাও এসছে প্রোগ্রাম দেখার জন্য। আর স্কুলের প্রোগ্রামটা এত সুন্দর হয়েছে। আর আমাদের বাড়িটা অনেক দূর, ওই জন্য আমরা কিন্তু পুরো প্রোগ্রামটা শেষ করি না। আমি শুধু সায়নের নাচটা হয়েছে, হওয়ার পরেই আর কি সায়নকে কিছু খাবার দাবার কিনে দিয়েছিলাম, দিয়ে আর কি বাড়ি চলে গেছিলাম ওদের গাড়িতে করে আর কি। এদিকে দেখো ছোটো ছোটো বাচ্চারা কত সুন্দর লাগছে দেখো, আর লাইটিং পড়েছে ওরা। দেখো মেয়েটা এত সুন্দর নাচ করছিল, খুব সুন্দর। আর সায়ন এই প্রথমবার স্টেজে উঠে নাচ করবে, তো আমিও সকাল মানে সকালবেলা থেকে আমারও একটু টেনশান টেনশান হচ্ছিলো যে কী করবে, ও তো কোনো দিন নাচ টাচ করেনি, আর ছেলে মানুষ কী করে। তো মোটামুটি যেটুকু নেচেছে ওর সাহসটা বাড়েছে ওইটাই, কেননা একদিনে তো বাচ্চা পুরোটা কম মানে সব কিছু শিখে নিতে পারে না, ধীরে ধীরে আজ একটু কাল একটু, আজকে একটু স্টেজে উঠবে, কালকে একটু স্টেজে উঠবে, এইভাবে এইভাবে ওর মনের সাহসটা বাড়বে, তখন ও ধীরে ধীরে আরও এগিয়ে যেতে পারবে। ওই জন্য আমি ওর সাথে গিয়েছিলাম। যাওয়ার পর ওদের মানে সাজিয়ে গুছিয়ে দেওয়ার পর আর কি ওদের ড্রেস ছিল নীল একটা গেঞ্জি আর নিচে একটা সাদা প্যান্ট আর কোমরে একটা সাদা ওড়না, সেই গানে ওরা নাচ করেছিল। তো এই দেখো এইদিকে ছোটো ছোটো বাচ্চারা আরও একটা কিসে গানে নাচ করছে, কত সুন্দর সুন্দর নাচ করছে, রেলগাড়ি ঝিকঝিক ঝিকঝিক করে চলে সেই গানে। কিন্তু গানগুলো আমি একটাও দিতে পারলাম না, তার জন্য কপিরাইট। তো বাচ্চাদের এই ছোটো ছোটো প্রোগ্রামগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই বাচ্চাদের নাচগুলো হয়ে যাওয়ার পর সায়নদের নাচ হবে। এই যে ছোটো বাচ্চা মেয়ে নাচছে। বাচ্চাদের এই প্রোগ্রামগুলো দেখতে কিন্তু ভালো লাগে। বড় বড় মানে বড় বড়দের লোকেদের প্রোগ্রাম দেখার থেকে এই ছোটো ছোটো বাচ্চাদের প্রোগ্রামে বাচ্চারা যদি ভুল ভালো নেচে থাকে তবু সেটাই ভালো লাগে দেখতে। ছোটো ছোটো মান বাচ্চা সাহস করে স্টেজে উঠেছে সেজে গুজে নাচ করার জন্য, এটাই তো ওদের অনেক। আর আমরা সবাই হাততালি দিচ্ছিলাম নিচে বসে, যেহেতু ওদের আগ্রহটা আরও একটু বেশি বাড়ে। আর এইদিকে দেখো সায়নদের স্কুলের মানে সায়নরা যে গানে নাচ করছে এই গানে অনেক বাচ্চারা নাচ করছে আর কি। ওদের ওয়ানের অনেক বাচ্চা, সায়ন তো অনেক পড়ে, সেই অনেক বাচ্চা। আর ও হচ্ছে লম্বা, তো ওই জন্য দেখো ওকে দিয়ে দিয়েছে পিছনে ওই যে। আর ও আমার থেকে সায়নও বেশি এক্সাইটেড ছিল, যেহেতু ও এইবার এই প্রথমবার স্টেজে উঠে নাচ করবে, আর কোনো দিন নাচ করেনি আগে, তো ওই জন্য বলছে বারবার মানে প্র্যাকটিস করছিলো যদি একটু ভুলে যায়। তারপরে বলছিলো মা আমার হচ্ছে তো হচ্ছে তো, এরকম বলছিলো। তারপরে স্টেজ থেকে নেমে এসে আবার জিজ্ঞাসা করছিলো মা আমি কেমন নাচ করেছি। তা আমি বললাম যে তুমি ভালো নাচ করেছো, তুমি প্রতি বছর এভাবে নাচ করবে, কবিতা বলবে, তাহলে তোমার আরও মনের সাহসটা বাড়বে। তো এই যে ঘুম ঘুম ঘুমন্ত ওই যে গানটা, ওই গানটাই ওরা সবাই নাচ করেছিল। দেখো মাঝে মাঝে কিন্তু এসে এসে সায়নকে দিয়ে দিয়েছে পিছনে একদম, যেহেতু একটু লম্বা ওই জন্য ওকে একদম দিয়ে দিয়েছে পিছনে। আর এদিকে দেখো সেই বিদেশিরা এসে ফটো তুলছে বাচ্চাদের। আর এখানে নানান রকমের অনেক কিছু দোকানও দিয়েছিল।
মেলাটা বেশ ভালো বড়ই হচ্ছে, তিন চার দিন ধরে মেলা হচ্ছে। আমাদের সায়নদের প্রোগ্রাম যেদিন হয়েছে তারপরে আমরা তো আর প্রতিদিন যাইনি, সায়নের যেদিন স্কুল প্রোগ্রাম ছিল সেদিন শুধু আমি গিয়েছিলাম। তারপরেও আগেও অনেক দু তিন দিন প্রোগ্রাম হয়েছে, তারপরেও একদিন প্রোগ্রাম হয়েছে। হওয়ার পর প্রায় চার পাঁচ দিন প্রোগ্রাম হওয়ার পর তারপরে স্কুলের প্রোগ্রাম শেষ হয়েছে আর কি। আর বাচ্চাদের এদের গানের ড্রেসটা দেখো কত সুন্দর লাগছে, সবাই একই রকম নীল গেঞ্জি আর সাদা ওড়না। আর মেয়েদের সাদা একটু, মেয়েদের একটু সাজগোজটা বেশি, সাদা হেয়ারব্যান্ড এই, কিন্তু ছেলেদের তো আর অত সাজগোজ নেই। দেখো সিম্পল শুধু একটা গেঞ্জি আর একটা প্যান্ট আর একটা করে ওড়না। তো সায়নদের নাচ কমপ্লিট হয়ে যাওয়ার পর চলে এসেছি বাইরে। আর এদিকে দেখো বাইরের মেলাটা কত বড় দেখতে পাচ্ছ তো, সাজাগোজার দোকান, খাবার দোকান সবই মোটামুটি বসেছিল পুরো মাঠটা জুড়ে।
তো বন্ধুরা এখন চলে এসেছি বাড়ি সায়নদের স্কুলের প্রোগ্রাম দেখে। বেশ ভালোই প্রোগ্রাম হচ্ছিল, আরও এখনও প্রোগ্রাম নাটক টাটক হচ্ছে, কিন্তু আমাদের বাড়ি অনেকটা দূর তো ওই জন্য চলে এসেছে। যে সায়ন চলে এসেছে আর আমি, তাই আমাদের বাড়ি আসতে আসতে এখন বাজে পুরো নটা চল্লিশ, মানে দশটা বাজে, সাড়ে আটটা নটার দিকে মনে হয় গাড়িতে উঠেছি বুঝলি। অনেকক্ষণ এসে গাড়ির ধারে বসেছিলাম, যেহেতু যাওয়ার সময় আমি গেছি এখান থেকে কাটা গাড়িতে, আসার সময় অতটা রাস্তা আসবো কি করে, তো আসার সময় স্কুলের গাড়িতেই এসেছি, ওই জন্য চলে এসেছি। এখন খাওয়া দাওয়া করবো করে যাই হোক আজকে ভিডিও এখানে শেষ করছি। তোমার সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর সায়নের নাচটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে, তাই তো সায়ন? হ্যাঁ, সায়ন একটু লম্বা তো ওই জন্য সায়নকে পিছনে দিয়ে দিয়েছিল। সায়ন হাই করে টাটা করে দাও,
না, কিন্তু আমাকে পিছনে দিতাম না,
তুমি অনেক লম্বা না?
না পিছনে দিত না, সামনেই দিত। আমি কিন্তু এমনিতেও পিছনে আমি ভেবেছিলাম পারবো না, তো দেখি যত অবধি পেরে যত অবধি পার পেরেছিলাম তত অবধিই ছিল।
হুম। আর সায়নের এটা হচ্ছে স্কুলের স্টেজ প্রোগ্রাম, এই প্রথমবার আমার সায়ন স্কুলে স্টেজে প্রোগ্রাম করলো, নাচ যেমন করুক তাই কেন।
সামনে স্টেজে
ভাই সাউন্ডটা কম কর, কপিরাইট আসছে।
স্টেজে উঠলাম, সবে স্টেজে উঠলাম আমি।
হ্যাঁ, স্টেজে উঠলো মনে সাহসটা তো বাড়লো, ধীরে ধীরে পরে পরে স্টেজে প্রোগ্রাম করতে পারবে, নাচ গান কবিতা, তাই না? আর তো টাটা করে দাও, টাটা টাটা, গুড নাইট।